এ জিল্লু, জিল্লু বাদ দে। এ জিল্লু, জিল্লু বাদ দে। আম্মা দাঁড়া, তোর বরবাদ ছবি বাই করতেছি। বাবা, তুমি যতই যাই বলো, আমি তোমার পছন্দ করা ছেলেকে বিয়ে করতে পারবো না, কারণ আমি রাতুলকে ভালোবাসি। আর এরপরও যদি তুমি জোর করো, তাহলে যে রাতুল কলে আছে, আমি ওর সাথে ভেগে যাব। আরে মা, তুই আমার কথাটা শোন, আর পোলার ছবিটা একবার দেখ। না বাবা, আমি কারো ছবি দেখতে চাই না, কারণ আমি রাতুলকে মন থেকে ভালোবাসি। এইটা অন্তত শোন, পোলা কি করে?
কি করে?
পোলা বিরাট বড় তরমুজ ব্যবসায়ী। ওই কিরে, ওই কিরে, মধু মধু বইলা তরমুজ বেচে। হ্যালো রাতুল, আমার বাবা আমাকে অনেক কষ্ট করে বড় করেছে, আমি আমার বাবাকে কষ্ট দিতে পারবো না। ব্রেকআপ, আমি রাজি।